ফুটন্ত তেলের মধ্যে ফেলে দাও কাঁচা চাল। চাল দিয়ে যে এত সুন্দর অবাক করা একটি রেসিপি বানানো যায়, ভিডিওটি না দেখলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না। এখানে আমি বাসমতি চাল নিয়েছি এক বাটি। তো আপনাদের ঘরোয়া যে চাল প্রত্যেক দিন ভাত রান্না করে খান সেই চাল নিলেও হবে। প্রথম যে স্টেপটা করতে হবে, এখানে একটা পাত্র নিয়েছি, এই চালটা একটা পাত্রের মধ্যে নিয়ে নেব। এক চামচ জল, আর এই জলটা নর্মাল জল। এখানে এক চামচের চার ভাগের এক ভাগ লবণ দিয়ে দেব। লবণটা দিয়ে দিয়ে এইভাবে ভালো করে জল আর যে লবণটা দিয়েছি মিশ্রণটা তৈরি করে নিতে হবে। এই দেখুন, জাস্ট এক মিনিটের মতো এইভাবে ভালো করে মিশিয়ে নেবেন। ঠিক আমি পাঁচ মিনিট থেকে দশ মিনিট রেস্টে রেখে দেব। রেসিপিটা তৈরি করার জন্য খুব বেশি উপকরণ লাগে না, রান্নাঘরেই আমাদের হাতের কাছে সব সময় সে জিনিসগুলো থাকে। আপনারা যদি বানিয়ে ছোট বড় বয়স্কদের যদি দিতে পারেন, আমি কথা দিচ্ছি আপনাদের বারে বারেই প্রশংসা করবে যে কি দিয়ে বানিয়েছো বা এত সুন্দর টেস্ট কিভাবে এসছে। দশ মিনিট পর ফিরে এলাম। এখানে দেখুন চালটা কত সুন্দর ঝরঝরে হয়ে গেছে। যে জলটা ব্যবহার করেছিলাম দশ মিনিট রেস্টে রাখার পরে খুব সুন্দরভাবে অ্যাবজর্ব হয়ে গেছে। একটা কড়া বসিয়ে দিয়ে সাদা তেল দিয়ে দিয়েছি। দু থেকে তিন মিনিট লো টু মিডিয়াম আঁচে জাল করে তেলটা গরম করে নেব। এইভাবে হাত দিয়ে দেখবেন তেল থেকে ভাপ উঠছে, তখনই ভাববেন একদম পুরো তেলটা রেডি হয়ে গেছে। এখানে আমি একটা ছাঁকনি নিয়েছি, ঠিক তেলের মধ্যে এইভাবে দিয়ে এই যে চালটা রেডি করে রেখেছিলাম এইভাবে দিয়ে দেব। জাস্ট দশ সেকেন্ডের মতো রাখবেন, দেখবেন খুব সুন্দরভাবে একদম পুরো রেডি হয়ে যাবে। এইভাবে যদি আপনারা ছাঁকনিটা ব্যবহার করেন তাহলে গরম তেলের মধ্যে থেকে এটা আর কি তুলতে সুবিধা হবে। এই দেখুন একদম পুরো রেডি হয়ে গেছে, ঝপ করে কিন্তু তুলে নেওয়া যায়। নিয়ে নেব। আপনারা পরিমাণটা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এই দেখুন কত সুন্দরভাবে একদম পুরো দশ সেকেন্ডের মধ্যেই কুক হয়ে যাবে। আর এইভাবে মাঝে মাঝে একটু নেড়ে দেবেন। আর এই যদি আপনারা ছাঁকনির মধ্যে এটা করেন, আপনাদের কিন্তু একটুও বলে মনে হবে না যে বিরক্তকর বা দেরি হচ্ছে, ঝপ করে এইভাবে তুলে নিতে পারবেন। একটা পাত্রের মধ্যে দিয়ে দেব। আরও আমি ঠিক এক মুঠো চাল এইভাবে দিয়ে দেব। আমার তো নিজের আর কি খুব ভালো লাগছে, এটা একদম ইউনিক রেসিপি, আপনারা বাড়িতে একবার হলেও বানিয়ে ট্রাই করে দেখবেন, ভীষণ খেতে ভালো লাগবে।
একদম পুরো রেডি হয়ে গেছে, বেশিক্ষণ একদমই সময় লাগে না। এই হলো একদম পুরো শেষ ব্যাচ। আর এই দেখুন কত সুন্দর বড় বড় হচ্ছে চাল, আর কি যেমনই সেট ছিল তার কিন্তু ডবল হয়ে গেছে। এই দেখুন পাত্রের মধ্যে দিয়ে দেবো, এইটাই হলো শেষ ব্যাচ। আপনি এইভাবে তেলের মধ্যে দিয়েছি, আর এখানে নিয়েছি কাঁচা বাদাম, দিয়ে দেব। বাদামের পরিমাণটা একটু বেশি দিলে এটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। ঠিক এইভাবে কিছুক্ষণ কুক করে নিলে একদম পুরো রেডি হয়ে যাবে এই বাদাম ভাজা। তো লো টু মিডিয়াম আছে এই বাদামগুলো ভেজে নিতে হবে। এই দেখুন কত সুন্দর বাদাম ভাজা একদম পুরো রেডি হয়ে গেছে। দিয়ে দেব। এখানে আমি শুকো লঙ্কা নিয়েছি চার পিস, ভালো করে এইভাবে ভেজে নেব। লঙ্কা ভাজাও একদম পুরো রেডি হয়ে গেছে। দিয়ে দেবো কারি পাতা। যখনই আপনারা দেবেন একটু সাবধানে দেবেন, কারণ এই পাতাটা তেলের মধ্যে দিলে একটু আর কি ছিটকায়। কারি পাতার সেন্ট এত সুন্দর লাগে, এই কারি পাতাটাও দিয়ে দেব। এখানে একটা পাত্র নিয়েছি, এবারে একটা মশলা তৈরি করে নেব। প্রথমত দিয়ে দেব এক চামচের হাফ চামচ নিয়েছি আমচুর পাউডার, সরি হাফ চামচ নয়, তার থেকেও একটু কম আমচুর পাউডার প্রথমত দিয়ে দিলাম। ভাজা মশলা, ভাজা মশলার ভিতর কিন্তু প্রত্যেকটা জিনিস আছে, আর আমার রেসিপিতে দেওয়া আছে ভাজা মশলা বাড়িতে আপনারা কিভাবে বানাবেন সেখান থেকে একটু দেখে নেবেন। এবারে দিয়ে দেব চাট মশলা, সেম একই এক চামচের চার ভাগের এক ভাগ, সব একই মাপ করে নিয়ে নিয়েছি। তারপরে নিয়ে নিয়েছি Kashmiri red chilli powder, same একই এক চামচের চার ভাগের এক ভাগ। এবারে দিয়ে দেব সেটা হলো গরম মশলা, সেম একই, ভালো করে এইভাবে ফেটে নেব। এবারে যেটা করতে হবে, এই লঙ্কা আর কারি পাতা একটু মলে নিতে হবে। এই দেখুন কত সুন্দর মুচমুচে করে ভেজেছি, দেখুন কত সুন্দরভাবে একদম পুরো ডাস্ট হয়ে যাচ্ছে। আর ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, যদি বাচ্চা খায় তাহলে পরিমাণটা কমিয়ে দেবেন। কত সুন্দর একদম পুরো মুচমুচে হয়ে গেছে দেখুন। ঠিক যদি আপনারা এইভাবে কারি পাতাটা ভাজেন দেখবেন তার ফ্লেভারটাই আলাদা। এই দেখুন কত সুন্দরভাবে একদম পুরো মুচমুচে হয়ে গেছে। এইভাবে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখানে যে মশলাটা একদম পুরো রেডি করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেব। ভালো করে এইভাবে মিশিয়ে নেব।
আপনারা এইভাবে মিশিয়ে একটা এয়ার ড্রাইয়ের কন্টেনারের মধ্যে রেখে কিন্তু অনেক দিন ধরে খেতে পারেন। এবার আমি বলে দিই, এখানে হালকা করে লবণ ব্যবহার করব। যদি আপনারা দিনের দিন বানিয়ে যদি খেয়ে নিতে পারেন তবেই লবণ দেবেন, যদি লবণ না দিতে চান তাহলে বিট লবণ দিতে পারেন। তো আমার কাছে বিট লবণ নেই বলে তো আমি এখানে পরিমাণ মতো অল্প করে দিলাম, যেহেতু আমি চালের মধ্যে লবণ দিয়েছিলাম। এইভাবে ভালো করে মিশিয়ে নেব। এখানে একটা কাঁচের এয়ার ড্রাই কন্টেনার নিয়েছি। লবণ মেশানোর আগে এই কাজটা করতে হবে। এইভাবে কাঁচের এয়ার ড্রাই কন্টেনারের মধ্যে ভরে রাখবো। যখনই খাওয়ার ইচ্ছা হবে এই এই হচ্ছে কাঁচের কন্টেনার থেকে একটা পাত্রের মধ্যে বার করে নিয়ে তারপরেই লবণ মাখিয়ে খাবেন। তাতে কি হবে, মুচমুচে ভাবটা থাকবে এবং খেতে ভীষণ ভীষণ ভালো লাগবে। তো এই দেখুন, এইভাবে যদি আপনারা স্টোর করে রেখে দেন, না হলেও এক থেকে দু মাস আপনারা খেতে পারবেন। এই দেখুন, এবার আমি এইভাবে সিল করে দেব। এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে সংরক্ষণ করে রেখে খেতে পারবেন, দোকান থেকে আর কিনতে হবে না। যদি আপনারা এই রেসিপিটা বানিয়ে গরম গরম চা বা কফির সাথে খেতে পারেন সকাল বা বিকালে, ভীষণ মজার লাগবে, আপনাদের আড্ডা আরও জমে যাবে। চাল তো প্রত্যেকের বাড়িতেই থাকে, তো চাল দিয়ে যে এইভাবে রেসিপি বানানো যায়, যদি আপনারা না খান টেস্ট কখনোই বুঝতে পারবেন না। তো আমি এবার একটু টেস্ট করে নেব, ভীষণ ভালো লাগে। হুম হুম কত সুন্দর হয়েছে শুধু দেখুন, এই দেখুন। আর আমি খাচ্ছি, একটা মুচমুচে ভাবটা আপনারা সে শব্দটা অবশ্যই বুঝতে পারছেন। এই দেখুন কত সুন্দর হয়েছে। এখানে একটা কথা বলে দিই বন্ধুরা, যদি আপনারা লবণ দিয়ে খান তাহলে কিন্তু বেশিক্ষণ মুচমুচে ভাবটা থাকবে না। যদি ডাইরেক্ট অল্প বানান, সবাই মিলে খেয়ে নেন, তাহলে কিন্তু লবণ ব্যবহার করবেন। আর যদি এয়ার ড্রায়ার কন্টেনারের মধ্যে রাখেন তাহলে কিন্তু লবণ ব্যবহার করবেন না। যখন এয়ার ড্রায়ার কন্টেনারের মধ্যে বার করবেন একটা পাত্রের মধ্যে, সেই পাত্রের মধ্যে একটু লবণ মাখিয়ে খেয়ে নেবেন। যদি আপনারা এই ভিডিওটা ইউটিউব থেকে দেখেন তাহলে বেশি বেশি করে লাইক শেয়ার করবেন। আর মালবিকা রান্নাঘর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে সাথে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আরও একটি নতুন পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ধন্যবাদ জানাই।